আজকে বহু পুরনো দিনের একটি রান্না lau diye shol macher jhol আপনাদের সাথে শেয়ার করব। শীতের দুপুরে এই রকম একটা মাছের ঝোল হলে আর বেশি কিছুর প্রয়োজন পড়ে না, অসাধারণ খেতে হয় বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি। আজকে দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা কচি লাউয়ের অর্ধেকটা পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার লাউটাকে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন লাউটাকে আমি এভাবে লম্বা লম্বা করে ডুবো করে কেটে নিয়েছি, আর সাথেই নিয়েছি সাত আটটা সিম, এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু সিমগুলো একটু লম্বা ছিল, লাউ শিমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আপনারা চাইলে এর সাথে নতুন আলুও দিতে পারেন, অল্প পরিমাণে লম্বা করে কেটে। এবার দেখুন এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব বেশি মশলার প্রয়োজন নেই, হালকা মশলাই রান্নাটা করব। এবার মশলাটাকে গুলিয়ে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি আমি ছয় পিস শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মেখে দশ মিনিট রেখে দেবো। এতে করে লবণ হলুদটা মাছের মধ্যে ঢুকবে, মাছটা রান্নার পর খেতে ভালো লাগবে। দশ মিনিট পর দেখুন চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি, কয়েকটা বড়ি ভেজে নেব, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন বড়িগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে একটু হালকা করে ভাজবো, যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। মাছগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট একটু অপেক্ষা করেছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে তারপর দেখুন এভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে উল্টো পিঠটাও আরও দু তিন মিনিট ভেজে নেব।
দেখুন, উল্টো দিকটাও আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর লাউ আর শিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। যেহেতু শীতের টাটকা সবজি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দেখুন, ঢেকে ঢেকে দু তিন মিনিট কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা যে মশলাটা ছিল সেটা। পুরো মশলাটাকে আরও দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দেখুন, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একেবারে শুকিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু চিনি, কয়েক দানা। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। যেহেতু লাউ শিম একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে চিনিটা গলে মিশে যায়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি জল পরিমাণ মতো। এটা পাতলা ঝোল হবে, আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে জলটা যোগ করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে করে লাউ শিম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। লাউ শিম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও চার পাঁচ মিনিট দমে রান্না করে নেব। এখানে আমি ভেজে রাখা বড়িগুলো যোগ করে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের শীতের দুপুরের গরম ভাতের সাথে হালকা পাতলা মাছের ঝোল। শোল মাছ দিয়ে এভাবে লাউ শিম দিয়ে রান্না করলে অসাধারণ খেতে হয়। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সববার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করি।